দাদু একটা বিস্কুট দাও তো। চ তোরা।
এই টাকা দিয়ে যা।
তুই কার কাছে টাকা যাচ্ছিস? আমি কে তুই জানিস?
এই কে রে তুই, চুপ কর। ভালো মুখে টাকাটা দিয়ে যা, নাহলে এমন মার মারবো না পরে নিজের মুখ দিয়ে বাচ্চা বাঁচতে পারবে না, বউয়ের কাছে খাইতে হবে।
না দাদু টাকা।
ও ভূষণ দাদা, তোমার ছেলে যেখানে সেখানে মারামারি করে, তুমি বাবা হয়ে কিছু বলো না কেন?
ভাই ছেলে মানুষ তো কি বলবো, একটু রক্ত গরম থাকবেই।
তাই বলে যেখানে সেখানে ঝামেলা করবে, তুমি বাপ হয়ে কিছু বলতে পারো না?
ভাই আমার ছেলে মারামারি করে ঠিকই, অন্যায় করে না। আর যে অন্যায় করে তারে জবাব না দিয়ে ছাড়ে না।
এই শোন, তোদের জমির ফসল উঠে গেলে আমার বাড়িতে অর্ধেক ফসল দিয়ে আসবি।
আমাদের ফসল আপনাকে কেন দিতে হবে? আমাদের জমি আমাদের টাকায় কেনা, গায়ে রক্ত জল করে চাষ করেছি, এর অর্ধেক ফসল আপনাকে দিতে হবে কেন?
শোন, এই এলাকায় আমার কথা চলে, আর আমার মুখের ওপর কথা। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুল বেঁকাতে হবে, বুঝলি?
আঙ্গুল ব্যাকা করলে সে আঙ্গুল আর সোজা হবে না, সবসময় ব্যাকাই থেকে যাবে।
এ কে রে তুই?
গরিব ঘরে জন্ম, নেই কোনো কর্ম, ছেলে আমি সিধা সাদা, তাই লোকে নাম দিয়েছে পাড়ার দাদা।
ও তাহলে তোর ব্যবস্থায় আগে করতে হয়। মার শালাকে। তুই জানিস না তুই কার গায়ে হাত দিছিস, এর প্রতিশোধ আমার দাদা নেবে তোর কাছ দিয়ে।
প্রধান সাহেব, আমরা তো কোনো রকম ভাবে বুঝাতে পারতাম, ওখানে ছেলে এসে তো ঝামেলা বাড়িয়ে দিল। ওরা যদি বেশি কোনো ক্ষতি করে ফেলে তাহলে আমরা কি করবো? প্রধান সাহেব আপনি কিছু করেন।
হ্যাঁ, ওই ছেলে নয় প্রতিদিন নালিশ আসছে। বাপকে ডেকে পাঠিয়েছি, আসুক, যদি কথা না শোনে তাহলে গ্রাম থেকে বের করে দেবো।
ঠিক বলছেন প্রধান সাহেব, এরকম ছেলে যদি গ্রামে থাকে তাহলে অন্য ছেলেরা কি শিখবে?
ঠিক আছে, তুমি এখন যাও, আমি সব দেখে নিচ্ছি।
ঠিক আছে প্রধান সাহেব।
প্রধান সাহেব, আপনি কি ডেকেছেন আমারে?
হ্যাঁ ডেকেছি। তোমার ছেলে সব জায়গায় মারপিট করে বেড়াচ্ছে, এসব কিন্তু চলবে না, নাহলে গ্রাম থেকেই বার করে দেবো।
আমার ছেলে অন্যায় দেখলে থাকতে পারে না, তাই প্রতিবাদ করছে।
এইসব কোনো কিছু চলবে না। তোমার ছেলে এখানে ওইখানে ঝামেলা করে বেড়াচ্ছে, বেশি করলে গ্রাম থেকেই বের করে দেবো। যাও এখন।
ঠিক আছে প্রধান সাহেব, চললাম।